নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? তো সর্বপ্রথম বলে রাখি, তো রাজ্যের নিয়োগ মামলার সবথেকে বড় খবর, মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত গ্রুপ ডি পরীক্ষার ফলাফল নিয়ে। প্রসঙ্গত গতকাল প্রসঙ্গত গতকাল একটি কোর্টে মামলা দায়ের করেন, যার বিচার হয়, যার দায়িত্বে ছিলেন হাফিজুল হক সহ এবং কয়েকজন চাকরি প্রার্থী। তারা কোর্টে একটি বিচার চেয়ে মামলা করে যে কেন আবার মাদ্রাসা সার্ভিস কমিশন নতুন করে তিয়াত্তর হাজার জনের প্রার্থীর পরীক্ষা নিয়েছে এবং কোর্টের নির্দেশ ছিল যে তিন মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, অথচ তারা যথাসময়ে অর্থাৎ দশ তারিখের মধ্যে তারা কিন্তু কোনো পরীক্ষার লিখিত পরীক্ষার ফলাফল রেজাল্ট নোটিশ বোর্ডে পাবলিশ করেনি। সেহেতু হাফিজুল হক সহ কয়েকজন চাকরি প্রার্থী কোর্টে দ্বারস্থ হয়েছিলেন। সেই সঙ্গে বলে রাখি, যার দায়িত্বপ্রাপ্ত গ্রহণ করেছিলেন বিচারপতি সিংহের ডিভিশন বেঞ্চে এই প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছিল। তাতে বলা হয়েছিল যে রাজ্যের নিয়োগ মামলায় বড় খবর যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর পাস সরি চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর এবং তিয়াত্তর হাজার নশো আটাত্তর দুটি লটের রেজাল্ট সংক্রান্ত বিষয়ে উভয় পক্ষের আইনজীবীর মধ্যে একটি বচসা তৈরি হয়। সেই সঙ্গে বিচারপতি মান সরি বিচারপতি সিংহা তিনি জানতে চাইছেন দু হাজার দু হাজার দশ সালে যদি প্রক্রিয়াটি সরি যদি নোটিশটি পাবলিশ হয়, একটি রেজাল্ট ফল প্রকাশ করতে এত সময় কেন? একটি কি রেজাল্ট ফল করতে বা প্রকাশ করতে এত সময়, এটা কীভাবে সম্ভব? সঙ্গে সঙ্গে উভয় পক্ষের আইনজীবীর মধ্যে তাদের মতামত বলতে থাকেন এবং এতে দেখা যায় যে পাঁচই আগস্ট মাদ্রাসা সার্ভিস কমিশন ওরা নতুন করে পুরা প্রক্রিয়াটি আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়ার জন্য নির্দেশ দিয়েছিল যে নতুন করে নতুন নোটিশ জারি করে ওরা প্রক্রিয়াটি সম্পন্ন করবে এবং পরবর্তী স্টেপে একটি মামলা শুরু হয়। সেই মামলার ভিত্তিতে কোর্ট আদেশ দেয়, উচ্চ আদালত একটি মামলা শুরু হয় যে তিন মাসের মধ্যে অর্থাৎ দশই সেপ্টেম্বরের মধ্যে আপনাকে যত দ্রুততার সঙ্গে কাজ করতে হবে, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনকে, এবং রেজাল্টটি প্রকাশ করতে হবে। রেজাল্টটি সময়সীমা আর মাত্র দুদিন, আমাদের হাতে আর মাত্র দুদিন সময় আছে। তো তার আগে দশ নয় দু হাজার চব্বিশ তারিখে বিচারপতি সিংহের বেঞ্চে একটি রায় বেরিয়েছে। তিনি বলেন মাত্র তিন দিন, আমাদের হাতে মাত্র তিন দিন সময় আছে। তো এই তিন দিনের মধ্যে আপনাকে যোগ্য প্রার্থী নির্বাচন করতে হবে, স্বচ্ছভাবে যোগ্য প্রার্থী নির্বাচন করতে হবে। কীভাবে করবেন, কেমনভাবে করবেন, তিনি কিন্তু একথা উল্লেখ করেনি, কারণ তিনি প্রচণ্ডভাবে রেগে যান। কারণ একটি দীর্ঘ প্রক্রিয়া যে প্রসেস এতদিন ধরে চলছিল, তার প্রক্রিয়াটি কিন্তু এখনও সম্পন্ন হয়নি বা শেষ হয়নি। তো যাই হোক, তিনিও রেগে যান, একথা বলেন একটি রেজাল্ট করতে বার করতে কি চোদ্দোটা বছর সময় লাগে। তাই বলেন যত দ্রুততার সঙ্গে মাত্র তিন দিন আছে মাদ্রাসা সার্ভিস কমিশনকে কাজ করতে হবে। আর অপরদিকে অপরদিকে যে অপরদিকে যিনি দায়িত্বে রয়েছেন মাদ্রাসা সার্ভিস কমিশনের নতুন চেয়ারপারসন পিবি সেলিম মহাশয়, যিনি দায়িত্বে রয়েছেন পিবি সেলিম মহাশয় মাননীয়, উনি যত দ্রুততার সঙ্গে এই মুহূর্তে উনি রেজাল্ট বার করতে চলেছেন। তো সকল যোগ্য প্রার্থীকে বলবো আপনারা নির্দিষ্ট যে মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইট রয়েছে ওখানে গিয়ে আপনারা নোটিশ বোর্ডে গিয়ে হোম পেজে গিয়ে সেখানে আপনাদের রেজাল্ট সংক্রান্ত সকল তথ্য জানতে পারবেন। তবে এটাই আমারও একটি প্রশ্ন জানতে ইচ্ছে করে সকল পরীক্ষার কাছ থেকে যে এটা কিভাবে নিয়োগ করবে পুরো প্রসেসটাকে, কারণ যেখানে সিট সংখ্যা ছিল তিন হাজার, তো গতকাল আমরা জানতে পারলাম সেখানে কোর্টের কোর্ট যখন জানতে চাইলেন যে সিট সংখ্যা মাদ্রাসা কমিশনের কাছে, তখন তারা বললেন যে এটি আড়াইশো থেকে তিনশো, অর্থাৎ তিন হাজার নয়, এটি দু হাজার দশ সালের রেকর্ড অনুযায়ী আড়াইশো থেকে তিন তিনশো। তো এক্ষেত্রে আমার সন্দেহ এটা কীভাবে সম্ভব, একদিকে তিয়াত্তর হাজার ওদিকে চব্বিশ হাজার, টোটাল পরীক্ষার্থীকে একটা মেরিট লিস্ট প্রকাশ করা, ইন্টারভিউ কীভাবে এটা মাল্টিপ্লিকেশন করবে, আগেকার পরীক্ষা এখনকার পরীক্ষা দুটো ব্যবধান সমান, তো এটা কীভাবে করবে সকল যোগ্য প্রার্থী কিংবা আমারও মধ্যে অনেক ধোঁয়াশা জেগেছে। তো যাই হোক, আর তো মাত্র কয়েক ঘন্টা রেজাল্ট বেরোলে আমরা জানতে পারবো কীভাবে মাদ্রাসা কমিশন দ্রুততার সঙ্গে রেজাল্ট বের করবে, কিংবা পরবর্তী স্টেপে রেজাল্ট না বার করে ওরা যদি কোনো উচ্চ আদালতে ওরা আপার মামলাটিকে আপিল করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা পিছিয়ে পড়ব। তাই যে সমস্ত যোগ্য প্রার্থী রয়েছেন আপনাদেরকে বলবো আপনারা সতর্ক থাকুন এবং সকল প্রার্থী যে সমস্ত আছে আপনারা আইডি জোগাড় করুন এবং তাদের সকল তথ্য একত্রিত হয়ে আপনারা মামলাটি দায়ের করুন। যদি না রেজাল্ট বের হয়, কীভাবে স্বচ্ছভাবে নিয়োগ করা সম্ভব হয়, সেক্ষেত্রে আপনারা একটি মামলা দায়ের করুন। যদি রেজাল্ট না বের করে, আর রেজাল্ট বার করেন তো তার কথাই নেই, তো আপনারা ইন্টারভিউ হলে ভালো করে ইন্টারভিউ দিয়ে সেক্ষেত্রে আপনারা যোগ্য প্রার্থী প্রার্থী হিসাবে আপনারা বিবেচিত হবেন। এইটুকুই ছিল আজকের খবর। তো আমি জানি না কীভাবে এরা আমি জানি না এরা কীভাবে এরা কীভাবে এরা নির্বাচন প্রক্রিয়াটি সম্পন্ন করবে। তো যাই হোক, আজকে ছিল এটি বিষয় যে গতকাল বিচারপতি মান্থার সিংহের ডিভিশন বেঞ্চে যে রায়টি বেরিয়েছিল, তিনি বলেছিলেন তিনি বলেছেন যে যত দ্রুত সম্ভব, আর মাত্র হাতে তিন দিন সময় আছে। তো এই তিন দিনের মধ্যে তিনি কোনো প্রশ্ন কথা না শুনেই তিনি বললেন অতি অতিলম্বে রেজাল্টটি বার করতে হবে। তো আমি একজন পরীক্ষার্থী সেই হিসেবে বলবো, তো আমাদেরকে কারো কথা না ভেবে, কোনো ইউটিউবারের কথা না ভেবে, সিট সংখ্যা না ভেবে আমাদেরকে শুধু ধৈর্যশীল রাখতে হবে এবং সময়ের অপেক্ষা করতে হবে কীভাবে রেজাল্টটি পাবলিশড হয় এবং কীভাবে মাদ্রাসা সার্ভিস কমিশন যোগ্য স্বচ্ছতার মাধ্যমে তারা নির্বাচন পুরো প্রসেস প্রক্রিয়াটিকে সম্পন্ন করতে চাইছে, সেদিকে আমাদেরকে নজর করতে হবে। যদি তাই না হয়, রেজাল্ট না বার হয়, তাহলে আমাদের সকল পরীক্ষার্থীদেরকে একত্রিত হয়ে একটি আইনি পন্থার মাধ্যমে প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এই ছিল আজকের মূল বিষয়। তো আমারও সন্দেহ আছে কী করে তিন হাজার থেকে তিনশো সিট ভ্যাকেন্সি কমে, তো জানি না কীভাবে এটা সম্ভব। তো যদি আপনাদের কারো জানা থাকে অতি অবশ্যই আমাকে লিখে জানাবেন বা কোনো এস এম এস করতে জানাবেন। এটি এটি ছিল আজকের আমার মূল ভিডিও, মূল উদ্দেশ্য যে আপনাদেরকে সিলেক্ট করার জন্য, আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য যে রাজ্যে যে নিয়োগ মামলায় বড় খবর যেটা এখন হতে চলেছে, কিছু সময় ধৈর্য ধরুন, নিশ্চিত মাদ্রাসা কমিশন একটি স্বচ্ছ উপায় বার করবে। সেই উপায়ের মাধ্যমে তিয়াত্তর হাজার নশো আটাত্তর এবং চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন পরীক্ষার্থী জীবনে সাফল্যমণ্ডিত হবে। আজকেই ছিল আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য, ঠিক আছে? তো আর যার কারো যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই আমার কমেন্টে গিয়ে আপনার প্রশ্ন লিখতে পারেন এবং পরবর্তী যখন রেজাল্ট আউট হবে অতি অবশ্যই সেই রেজাল্ট সংক্রান্ত বিষয়ে কোথায় ফল্ট রয়েছে বা আমাদের কোথায় ফল্ট রয়েছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরব। তো এটি ছিল আজকের মূল ভিডিও।
তো যথাযোগ্য সম্মান জানিয়ে পিবি সেলিম মহাশয়কে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে বলে রাখি, যিনি বিচারপতি সিংহের যে ডিভিশন বেঞ্চ, তারাও কিন্তু স্বচ্ছতার সঙ্গে এই পুরো প্রক্রিয়াটি ভালোভাবে যোগ্য প্রার্থীদেরকে দেখবে। তাদের কাছে আশা রেখে আজকের আমি এই ভিডিওটি সম্পন্ন করছি এবং thank you so much, all the best. এবং যে সমস্ত দর্শক এবং শ্রোতা বন্ধুরা রয়েছেন আমার চ্যানেলে, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে বলে রাখি, আপনারা আমি প্রতিদিন একটি করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। অতি অবশ্যই আপনারা অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পাশে আছি, পাশে থাকবো। এবং যদি কোনো প্রবলেম বা সমস্যা হয়, অতি অবশ্যই আপনাদের সমস্যা আমি তুলে ধরবো। এটুকু বলে আপনাদের মতো আজকের আমি বিদায় নিচ্ছি। Thank you so much, all the best. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। All the best, thank you so much.